আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে একটি অবহেলিত ফল নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে পেয়ারা। আসলে মানুষ সহজে যদি কোনো কিছু পায় ওটার কদর তেমন একটা করে না। ঠিক আমরা এই ফলটার ক্ষেত্রেও তাই। মানুষ যেমন মানুষকে কদর করে না, ঠিক ফলগুলো এমন। আমাদের দেশীয় ফল খুব কাছে হাতের নাগালে পাওয়া যায়, দামেও খুব সস্তা। আমি আজকে সকালে আনলাম 70 টাকা কেজি। তো এই ফলটা আসলে আপেলের সাথে কম্পেয়ার করা হয় যে আপেলের চেয়েও বহুগুণ উপকারী হচ্ছে এই ফলটা। তো এই ফলের মধ্যে vitamin A, vitamin C, calcium, magnesium এগুলো আপেলের চেয়ে অনেক গুণ বেশি আছে। তো আমরা এই ফলটা কিন্তু তেমন একটা খাই না। আমরা কোথাও গেলে আমরা আপেল নিয়ে যাই, কারণ আপেল হচ্ছে 300, 250 বা 350 টাকা কেজি, এক এক সময় এক এক দাম থাকে। বিদেশি ফল দেখতে সুন্দর, অথচ এটা কিন্তু ভিটামিন সির খনি, এটার মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রনের খনি এটা, অথচ আমরা এটা খাই না, এটাকে অবহেলা করি। তো এটা আমাদের খুব অবহেলিত একটা ফল। তো এই ফলটা যদি আমরা খাই, এবং কীভাবে খেতে হয়, আমরা আবার আরেকটা ভুল করি, এই ফলটা আমরা খোসাটা ছিলে তারপর খাই। এটা কিন্তু এভাবে খাওয়া উচিত না। এটা হচ্ছে খোসা সহ খেতে হয় এবং চাবায় খাওয়াটা অনেক ভালো। ফলটি অবশ্যই খোসা সহ খাওয়া উচিত, কারণ এর মাঝে প্রচুর ভিটামিন সি পাওয়া যায়। খোসা সহ ফলটার মাঝে ফলিক অ্যাসিড থাকে, যা গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা দূর করে এবং ভ্রূণের মস্তিষ্কের স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে। এই ফলটির মাঝে ভিটামিন এ আছে, যা আমাদের দৃষ্টিশক্তির জন্য বেশ উপকারী। আর এই ফলটি কোষ্ঠকাঠিন্য বা ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য বেশ উপকারী একটি ফল, এবং এর মাঝে কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এর ভিটামিন এ, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সবগুলো ভিটামিনস মিনারেলসের কারণে, আয়রনের কারণে এই ফলটি কিন্তু আমাদের ত্বকের জন্য বেশ উপকারী। এজন্য ফলটি আমরা খোসা সহ বিচি সহ চিবিয়ে খাবো ইনশাআল্লাহ। এই ফলটির পাতা সম্পর্কে দুই একটি কথা বলছি আমি। আমি আজ থেকে প্রায় 10-12 বছর আগে একজন পাহাড়ি ব্যক্তির কাছ থেকে এই ফলটির পাতা সম্পর্কে দুই একটি কথা শুনছিলাম। এটা হচ্ছে, আমি এটার বাস্তব প্রয়োগ করেও ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এই যে পাতার কুড়ি, ওপরের যে পাতাগুলো আছে, ওই পাতাগুলো যদি কারোর পেটে সমস্যা থাকে, ডায়রিয়া হয় তাহলে, বা পাতলা পায়খানা হয় কোনো কারণবশত, তাহলে ওই পাতাগুলো যদি সে ধুয়ে চিবিয়ে খেতে পারে, মানে কুড়ি একদম উপরের যে পাতাগুলো আছে ওই পাতাগুলা, নতুন পাতাগুলো যদি সে এক মুঠ চিবিয়ে খেতে পারে, তাহলে তার আলহামদুলিল্লাহ পেটের সমস্যা সমাধান হয়ে যায়। এটা বাস্তব প্রমাণ, আমি নিজে বহুবার এভাবে এটা খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, এবং এর দ্বারাতে আমি উপকৃত হয়েছি। এই জন্য আমরা চেষ্টা করবো এই ফলটা যেন আমরা খোসা সহ চাবায় খাই, এবং যদি কখনো প্রয়োজন হয় তাহলে আপনারা এক্সপেরিমেন্ট করার জন্য এক দুবার দেখতে পারেন যে পাতা খাওয়ার পর যে আপনাদের সমস্যার সমাধান হচ্ছে কিনা, তারপর আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি কিন্তু এই পেয়ারাকে একটু মাঝে মাঝে ভিন্নভাবে খাই। হয়তোবা আপনারাও বাসায় এভাবে খান বা বাহিরেও খান, তবে আমি মনে করি বাহিরের চেয়ে বাসায় যদি এভাবে খান তাহলে হয়তোবা একটু ভালো হবে। আমি আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাবো। এমনিতে আমার মূল ভিডিওটা তো শেষ, পেয়ারা সম্পর্কে যতটুকু তথ্য দেওয়ার ছিল। আরেকটা বিষয় হচ্ছে এই আপেল এবং পেয়ারার মাঝে যে তুলনামূলক পার্থক্যটা আছে পুষ্টিগুণের, ওইটা আমি একটা ছক আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা 2-1 সেকেন্ড দেখেন, তারপর প্রয়োজনে পজ করে স্ক্রিনশট রেখে দিন, তারপর আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি বাকি অংশটা দেখাচ্ছি, যদি কারোর ইচ্ছে হয় তাহলে দেখবেন, আর নয়তো এই ভিডিও এখানেই শেষ হচ্ছে। তো আমি পেয়ারাগুলোকে এভাবে কেটে আনছি, আর এখানে হচ্ছে ধনে পাতা আছে, মরিচ আছে, আর একটু কাসুন্দি আছে, আর একটু লবণ আছে, আর হচ্ছে এই যে নতুন গাছের আপনার তেঁতুল আছে একটা। তো এগুলো আমি এখানে মিশিয়ে নেব। ক্যামেরাটা আমি একটু নিচে নিচ্ছি, নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একটু আলো কম, দুঃখিত, বাইরে আছি তো, মানে বারান্দায় বসে ভিডিও করতেছি এই জন্য। এই হচ্ছে কাঁচামরিচটা দিলাম, আর একটু ধনেপাতা, আর অল্প একটু লবণ। যদিও বিট লবণটা দেওয়ার চেষ্টা করি, তবে বাসায় আজকে বিট লবণ নাই। আর এই হচ্ছে কাসুন্দিটা, অল্প একটু কাসুন্দি দিলাম। আর এই হচ্ছে তেঁতুলটা। আর তেঁতুল সম্পর্কে আরেকদিন বলবো ইনশাআল্লাহ, তেঁতুলের বিচি সম্পর্কে বলবো। বিচি কিন্তু ফালানো যাবে না। এই যে দেখেন তেঁতুলটা, তেঁতুলটা ওই দিন আনা হয়েছে সম্ভবত 280 টাকা কেজি। তো এই তেঁতুলগুলো কিন্তু বেশ মজা, নতুন আসছে তো বাজারে, তো আপনারা চাইলে এই তেঁতুলটা খাইতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমি দেখি করা যায় কিনা। এমনিতে তো বাসায় চামচ দিয়ে করা হয়, হাত দিয়ে করা হয়, এখন কিভাবে করা যায় কিনা আল্লাহ জানে। আমি অবশ্য হাত ধুয়ে আসছি মাত্র, ভাবছিলাম চামচ দিয়ে করতে পারি কিনা, এই জন্য চামচটা রাখছিলাম। আসলে চামচ দিয়ে এগুলো হয় না, আমি সবসময় হাত দিয়ে করি। এতগুলো তেঁতুল লাগবে না অবশ্য, অল্প একটু তেঁতুল হলে চলবে। এতটুকু তেঁতুল নিলাম, তারপর এই সবটাকে এইটার সাথে মাখিয়ে নিচ্ছি। ব্যাস এতটুকুই। আশা করি ভালো লাগবে আপনাদের। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। পেয়ারা খান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর চোখ লাগাবেন না, হ্যাঁ, বদনজর লাগাবেন না। আপনারা বাসায় কিনে খান ইনশাআল্লাহ। এভাবে তেঁতুল দিয়ে কাসুন্দি দিয়ে একটু মাইখে খান, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ।